তারা যেইভাবে দেশে, সারা দেশে চাঁদাবাজি, দখলবাজি, বাড়িঘর দখল, জমি দখল করতেছে, প্রবাসীদের বাড়িঘর দখল, প্রবাসীদের জমি দখল, প্রবাসীদের অর্থ সম্পদ আত্মসাৎ যেইভাবে করতেছে, তাই তো তাদের মনে এখন ভয় ঢুকে গেছে। প্রবাসীদের ভোটার বানাইলে যদি প্রবাসীরা তাদেরকে ভোট না দেয়, এই ভয় থেকে তারা এখন চায় না যে প্রবাসীরা ভোটার হোক। প্রবাসীরা যাতে ভোটার না হতে পারে সেই জন্য তারা এখন মিডিয়ার সামনে এসে প্রবাসীদের নিয়ে বিভিন্ন বেফাঁস মন্তব্য করে। তা আমরা প্রবাসীরা সরকারের কাছে জোর দাবি জানাইতেছি, প্রত্যেকটা প্রবাসীকে ভোটার হওয়ার সুযোগ করে দিন, প্রবাসীদের ভোটার অধিকার দিন, প্রবাসীরা যাতে তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারে, তাদের পছন্দ মতো মানুষকে সরকারের সরকার গঠন করার জন্য সহযোগিতা করতে পারে। আমরা চাই না বাংলাদেশে কোনো চাঁদাবাজি, দখলবাজি দল আবার ক্ষমতায় আসুক, এসে প্রবাসীদের সম্পদ আত্মসাৎ করুক, দেশের সাধারণ মানুষের সম্পদ লুটপাট করুক, চাঁদাবাজি করুক, দখলবাজি করুক। আমরা এরকম কোনো সরকার বাংলাদেশে আর চাই না। তো যাদের মনে ভয় আছে, যারা চাঁদাবাজি দখলবাজি করে, তাদের মনে ভয় যে প্রবাসীদের ভোটারে অন্তর্ভুক্ত করলে তাদেরকে ভোট দেবে না প্রবাসীরা, এই ভয় থেকে তারা চায় না যে প্রবাসীরা ভোটার হোক। তো সরকারের কাছে দাবি, আসুন আমরা প্রবাসীরাও সকলেই সরব হই, সকলেই এইসব বিষয় নিয়ে কথা বলি। সরকার যাতে প্রত্যেকটা প্রবাসীকে ভোটারে অন্তর্ভুক্ত করে, তাদের যে প্রবাসে ভোটেই বসেই যাতে ভোট দেওয়ার সুযোগ করে দেয়, আমরা যাতে আমাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারি। যে যেখানে আছেন, যেই দেশে আছেন, সকল প্রবাসীরা জেগে উঠুন, সবাই কথা বলেন। আমরা আমাদের ভোটার অধিকার চাই। আমরা দেশের জন্য যুদ্ধ করতে আসছি এই দেশে। আর লুটপাট চাঁদাবাজি যারা করে তারা বলে তারা বলে আমরা নাকি দেশের জন্য কোনো ভূমিকাই রাখি নাই, আমাদের বলে দেশের জন্য কোনো ভূমিকা নাই, আমরা শুধু প্রবাসী, প্রবাসীরা নাকি শুধু পরিবারকে অর্থ যোগান দিতে প্রবাসী আসছে, আমরা নাকি পরিবারের জন্য বিদেশে আসছি, দেশের জন্য কিছু করি না। তো যারা আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আসুন আমরা সরকারের সাথে কথা বলি, সরকারকে অনুরোধ করি, আমরা সবাই কথা বলি, কথা বলে সরকারকে বাধ্য করি আমাদেরকে ভোটারে অন্তর্ভুক্ত করার জন্য, আমরা যাতে প্রবাস থেকে ভোট দিতে পারি। সবাই কথা বল।